তাই বলেন, কখনো কখনো উঁচু পদ অহংকারী বানিয়ে দেয় মানুষকে। তাই যে অবস্থা হচ্ছেন প্রজাপতি ব্রহ্মরাজ, তাই বলছেন, হে গোবিন্দ, ফিরিয়ে নাও তোমার ব্রহ্মলোক, ফিরিয়ে নাও তোমার ব্রহ্ম জ্ঞান। যে লোকে থাকলে, যে পদে থাকলে তোমায় জানা যায় না, ফিরিয়ে নাও সে পদ। গোবিন্দ বলছেন, তাহলে কি চাই? বলছেন, কীট পতঙ্গ পশু পক্ষী যা করো হে কমলাক্ষী, না হয় আমায় বৃন্দাবনের তরুলতা বৃক্ষ করেও জন্ম দাও। হে গোবিন্দ, কীট পতঙ্গ পশু পাখি তরুলতা যা মনে হয় তাই করো হে আমাকে। হে কমলাক্ষী, তোমার যা মনে হয় আমাকে তাই করো, কিন্তু আর বড় হতে চাই না। এবার আমাকে নিচু করো, ছোট করো। যে বড় হলে তোমাকে জানতে পারা যায় না, আর বড় হতে চাই না, অনেক বড় হয়ে দেখেছি, এবার আমায় ছোট করো, নিচু করো। তা গুল্ম না, আমাকে বৃন্দাবনের সব থেকে ছোট কি ঘাস গুল্ম, আমাকে ওই বৃন্দাবনের গুল্ম করে জন্ম দাও। তাহলে কি হবে না, বৃন্দাবনে প্রখর সূর্যের কিরণে যখন ব্রজ দেবীগণ তপ্ত বালুকা থেকে চরণগুলো তুলে ওই গুল্মের উপর অর্থাৎ ঘাসের উপর রাখবে, তাদের চরণ ধুলি এসে আমার মাথায় পড়বে। তারা তো জানতেই পারবে না ওই ঘাস গুল্ম হয়ে কে, আমি প্রজাপতি ব্রহ্মা। কারণ তারা যদি আমাকে জানতে পারে চরণ ধুলি তো আমায় দেবে না, আর ওই আহিরি কুলের ব্রজদেবীর চরণ ধুলি আমার মাথায় এসে পড়লে আমার ব্রহ্ম জীবন ধন্য হবে। আহা, দেখছেন প্রজাপতি ব্রহ্মার ভাবনাটা কি, কি চাইছে গোবিন্দের কাছে। পরক্ষণে বলছেন, না না, আমাকে না হয় তরুলতা করে জন্ম দাও, তবে যদি হে গোবিন্দ আমায় লতাই করো, যে সে লতা করো না, আমাকে ভক্তি লতা করে জন্ম দাও। কারণ লতার একটা ধর্ম আছে, সামনে যাকে পায় আরশিতে তাকে আঁকড়ে ধরে উপরে ওঠে, কিন্তু ভক্তি লতা ধরে কেবল ভক্তের চরণ। আমি যেন ভক্তের চরণ বক্ষে জড়িয়ে ধরে থাকতে পারি। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। পরক্ষণে প্রজাপতি ব্রহ্মা বলছেন, না না, তরুলতা তো অনেক কোমল, অনেক নরম, আমার হৃদয় তো পাষাণ সম, না হলে আমার আরাধ্য ভগবানকে আমি পরীক্ষা করতে গিয়েছিলাম, তাহলে আমার হৃদয় পাষাণ, না হয় আমাকে বৃন্দাবনের এক টুকরো পাষাণ করে জন্ম দাও। তবে হে গোবিন্দ, যদি পাষাণই করো আমায়, তাহলে যে সে স্থানের পাষাণ করো না, বৃন্দাবনের ওই পুষ্প বাটিকার নিচে একখণ্ড পাষাণ করে জন্ম দাও। তাহলে কি হবে জানো?
ওই বৃন্দাবনের আহিরি কুলের গোপীরা গোবিন্দ সেবার জন্য যখন পুষ্প চয়ন করতে এসে ওই উঁচু উঁচু ডালগুলো হাতে পাবে না, তার ওই প্রস্তর খণ্ডের উপরে দাঁড়িয়ে যখন পুষ্প চয়ন করবে গোবিন্দ সেবার জন্য, তাদের চরণ তুলে এসে আমার মাথায় পড়বে, আমার ব্রহ্ম জীবন ধন্য হবে। প্রজাপতি ব্রহ্মা কি চাইছেন? তারপর ঘুরে ঘুরে গোপালকে স্তব স্তুতি করছে। এই এতক্ষণ ধরে গোপাল গোপালের চরণ ধুলি চেয়েছে, কিন্তু ভগবান প্রসন্ন হননি ব্রহ্মার উপর। কিন্তু যখন বললেন আমি যেন ভক্তের চরণ ধুলি মাখতে পারি, ওই আইরি কুলের গজ গোপীর চরণ ধুলি মাথায় মস্তকে আমি মাখতে পারি, আমার ব্রহ্ম জীবনকে ধন্য করতে পারি, এবার গোবিন্দ প্রসন্ন হলেন, উনি গোপাল আশীর্বাদ দিলেন। এবার গোবিন্দের আশীর্বাদ নিয়ে ফিরে যেতে যেতে প্রজাপতি ব্রহ্মা কি বলছেন? প্রজাপতি ব্রহ্মা আজ যেতে যেতে বলছেন, জানি না কার মায়ায় আমি আজ তোমায় জানতে পারলাম হে প্রভু, এই জগৎ সংসারে তুমি ছাড়া তো আর কিছুই নাই। কিন্তু জীবের কত বড় দুর্ভাগ্য, জীব তোমায় জানতে পারে না। বিদ্যা অর্জনের জন্য তারা কত পরিশ্রম করে, ধন উপার্জনের জন্য তারা মাথার ঘাম পায়ে ফেলে, অর্থ উপার্জনের জন্য তারা দেহ দুর্লভ দেহকে পাত করে, কিন্তু কি পায়? অকুশলনী শস্যাৎ, কেবল অমঙ্গল আর অমঙ্গল। তাদের জীবনে শুধু অমঙ্গল আর অমঙ্গল ছাড়া আর কিছু জোটে না। যেন অকুশলের শস্যাৎ, ওই শস্য জমি থেকে শস্য ঝেড়ে নেওয়ার পরে যে ডাটাগুলো পড়ে থাকে, তাদের জীবনে ওই ডাটা, শুকনো ডাটা ছাড়া আর কিছুই লাভ হয় না। এ কথা বলছেন প্রজাপতি ব্রহ্মা। জানি না আমি আজ কার মায়ায় মোহিত হয়ে প্রভু তোমায় জানতে পারলাম। একথা বলে চোখের জলে কাঁদতে কাঁদতে প্রজাপতি ব্রহ্মা গোপালের আশীর্বাদ নিয়ে তিনি চলে যাচ্ছেন। এখন সখারা বলছেন, ওমা, ওই বুড়োটা তো চলে গেল, ওই বুড়ো চার মাথাওয়ালা গোয়ালাটা তো চলে গেল, এরপর কি হলো জানো মা? কি হলো রে সীতা? ওমা, তারপরে দেখি সে আর একজন সাদা ঐরাবতের পিঠে চেপে হাতে এক বজ্র নিয়ে, এ কোনজন? আমরা তো সব ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে আমরা যে যার মতো ছুটে পালিয়ে গেলাম।
বনের মধ্যে। পরে ভাবলাম আমাদের ভাই কানু তো রয়ে গেল, সে যদি ভাই কানুকে আক্রমণ করে তাহলে আমাদের তো বড় ভুল হয়েছে, ভাই কানুকে একলা ফেলে রেখে পালিয়ে আসা। অমনি কি করলো, তারা সখারা সব ওই কাছুরি গরু চড়াবার লাঠিগুলো হাতে নিয়ে তারা সব রুখে দাঁড়ালো, একের পর এক সব এসে দাঁড়ালো। আমাদের ভাই তো কানু রয়ে গেছে। তারা যখন এসে দাঁড়ালো পরপর, তারা দেখছে, ওমা আমরা কি দেখলাম জানো? দেখলাম এই লোকটা ঐরাবতের পিঠে চেপে কত স্তব স্তুতি করছে, নয়ন জলে কেঁদে কেঁদে বলছেন, হে গোবিন্দ আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই। ইনি কে? মহাজন বলেন, ইনি হলেন দেবরাজ ইন্দ্র। যখন গিরিরাজের পুজো হয়, গিরি গোবর্ধনের পূজা, গোপাল বলেছিল তোমরা ইন্দ্র পুজো কেন করছো, গিরিরাজের পুজো করো। নন্দ মহারাজ বলেছিলেন আমরা ইন্দ্র পুজো কেন করি না, আমরা দেবরাজ ইন্দ্র। তাহলে দেবরাজ ইন্দ্র যদি প্রসন্ন হয় তাহলে পবনদেবকে বলবেন, তার অনুগত পবন, তাহলে বৃন্দাবনে প্রচুর বৃষ্টি হবে, প্রচুর তৃণ জন্মাবে। আমাদের রয়েছে নবলক্ষ ধেনু, কেবল নন্দ মহারাজেরই আরো কত কত ধেনু গোবৎস রয়েছে। তাহলে তারা কচি কচি ঘাস সেবা করবে, বাটি দুগ্ধ হবে, দুগ্ধ থেকে ক্ষীরসর লবণী হবে। গোপাল বলেছিল যে সব কিছু এই তৃণ লতা গুল্ম, এই যে কচি কচি ঘাস দিতে পারে গিরিরাজ, তাই ইন্দ্র পুজো নয়, গিরিরাজের পুজো করো। তাই যখন গিরিরাজের পুজো করলেন তাহলে দেবরাজ ইন্দ্র কুপিত হলেন। বৃন্দাবনে প্রবল ঝড় বৃষ্টি সাত দিন ধরে। আর তারপরে কি হলো না, গোবিন্দ করে আঙুলে নয়, আঙুলের মাথায় নখাগ্রে, অর্থাৎ আঙুলের উপরে যে নখ, তার যে অগ্রভাগ, তার উপরে শক্ত করে গিরি গোবর্ধনকে সাত দিন সাত রাত্রি এরকম করে ধরে কি করলেন, ব্রজবাসীর প্রাণ রক্ষা করলেন। আজ দেবরাজ বুঝতে পারলেন তিনি কি ভুল করেছেন, তাই আজ গোবিন্দে কেঁদে কেঁদে নয়নে জলে তিনি কি করলেন, স্তব স্তুতি করলেন। শেষে গোবিন্দর আশিস নিয়ে চলে গেলেন। ওমা, সে তো চলে গেল, তারপরে কি দেখলাম জানো, এ আবার এক কোন জন এ কি করেছে জানো? দেখলাম এই বড় এক খ্যাপা।